Quando eu fui,
প্রথমবার আমি যখন স্বর্ণের খনিতে গিয়েছিলাম আমার বয়স ছিল চব্বিশ।
eu era
আমি তখন যৌনকর্মী ছিলাম। এক বছর ধরে আমি সোনার খনিতে একটি পতিতালয়ের প্রধান হিসেবে কাজ করছি।
do garimpo.
এখানে মেয়েরাই ঠিক করে ক্লায়েন্টের কাছে পেমেন্ট হিসেবে স্বর্ণ নেবে কিনা। এক, দুই, তিন গ্রাম। আমি কিছু জিনিস দেখাই যে আমি এই খনিতে কাজ করে পেয়েছি।
Do garimpo. Então,
সবার আগে আমি বড় একটা বিছানা কিনেছিলাম।
cama bem grande. Aí eu
এটা অনেক ভালো লাগার একটা অনুভূতি। তুমি একদিকে শুলে পড়ে যাবে না, অন্যদিকে শুলেও কারো গায়ে লাগবে না। এই বিছানায় পাঁচজন পর্যন্ত মানুষ শুতে পারে।
em cima,
এসো আরেকটা জিনিস দেখাই। এই হলো আমার বাথরুম, যেমনটি আমি সব সময় চেয়েছিলাম।
o banheiro. Sempre quis ter.
খুব দামি। এটাই ছিল আমার স্বপ্ন, একদম অসাধারণ। জানো, আমি অনেক স্বর্ণ আয় করেছি, প্রায় ছয়শো গ্রাম স্বর্ণ, যার মূল্য প্রায় চৌত্রিশ হাজার ডলার।
Equivale a uns duzentos.
যদি আমি শহরে কাজ করতাম তাহলে এই টাকা আয় করতে আমার পাঁচ ছয় বছর লেগে যেত।
Eu ia demorar, acho que uns, uns cinco ou uns seis anos.
Por aqui. Isso que é a vida de
এটাই খনি শ্রমিকের জীবন। আমরা খনিতে থাকি, জঙ্গলে থাকি।
Mora aqui no garimpo, a gente mora no mato. A vida de
এ জীবন মানেই কষ্ট। জীবন একটু ভালো হবে কিনা তা দেখতে কষ্ট করতে হয়। আমি এখন স্বর্ণের খনিতে হারিয়ে গেছি, একটু বেশি অ্যাডভেঞ্চারের জন্য। এই যে তিন গ্রাম স্বর্ণ। যখন স্বর্ণ খুঁজে পাই তখনই শান্তি পাই। বারে যাই, বান্ধবী খুঁজি, পানীয় পান করি।
Isso aqui é a única.
একাকী একজন খনি শ্রমিকের এটাই আনন্দ।
<laughs>
এই জঙ্গলে অনেক একাকিত্ব।
Mata aí. Não.
যদি পানীয় না থাকে, এই দুঃখ মানুষকে পাগল করে দেয়। আর শহরের মেয়েদের জন্য আকর্ষণ আরও বেড়ে যায়।
আমাদের সবার জীবন এই খনির উপর নির্ভর করে। যদি স্বর্ণ তোলা বন্ধ হয় তাহলে পুরো শহর বন্ধ হয়ে যাবে।
Eu trabalho.
আমি স্বর্ণের খনিতে কাজ করি অনেক মেয়ের মতো। আমার সাতটা বাচ্চা আছে, তাদের দেখাশোনার কেউ নেই।
Quem que vai pescar?
কে মাছ ধরতে যাবে?
Não, vamos almoçar.
Eu sonho
আমি তাদের জন্য ভালো একটা জীবন দিতে চাই, কিন্তু অনেক সময় খালি হাতে ফিরে আসি।
em nada.
আমি স্বর্ণের খনিতে কাজ করছি বারো বছর বয়স থেকে। আমি সেখানে রান্না করেছি, কাপড় ধুয়েছি, বারে কাজ করেছি, সবই করেছি।
Tudo pouco. Quando a gente
যখন স্বর্ণ দেখি মনে আনন্দ হয়।
feliz. Acho que eu,
আমার সন্তানদের জন্য কাজ করছি, এই ভাবনাটা গর্বের।
eu puder dar pra eles, né?
আমি এই কাজ শুধু তাদের ভবিষ্যতের জন্য করি।
Né?
আমার প্রথম সন্তান যখন হয় তখন আমার বয়স কত ছিল? আঠেরো।
dezoito anos, né? Hoje já,
আজ ওর বয়স ষোলো।
né?
সেও এখন আমার মতোই কাজ করে। আমি চাই না আমার মেয়ে আমার মতো পরিস্থিতির মধ্য দিয়ে যাক।
É muito difícil.
খুব অল্প বয়সে রান্নার কাজ শুরু করা কঠিন।
Passar.
তার বয়স খুব কম, এটা ভালো না,
É ruim, não é bom não. Porque
কারণ আমরা সহিংসতা ও আক্রমণের মুখোমুখি হই।
agressão
এটা বিপজ্জনক, কিন্তু এখানেই আমরা ভালো আয় করতে পারি।
melhor pra gente, né? Hum.
তুমি কি ভালো কিছু খাচ্ছ না? অতিরিক্ত লবণ দিও না। তাদের ভেতরে ডাক দাও, সবাই খেতে বসো।
Pra vir almoçar.
আমি যা করতে হয় তাই করি টিকে থাকার জন্য। এটাই ব্রাজিলের নিয়ম।
Brasileiro.
আমরা মানুষ, সবকিছুতেই অভ্যস্ত হয়ে যাই।
Já trabalhei
আমি সতেরো বছর বয়সে দেহ ব্যবসা করেছিলাম,
aos meus dezessete anos. Por necessidade.
কারণ আমার একটি বিল দেয়া বাকি ছিল আর আমার কাছে টাকা ছিল না।
Fiquei com ela. De não tirar o dinheiro, né?
আমি গর্বিত নই, কিন্তু আমাকে এটা করতে হয়েছে। আমি তিন মাস আগে শেষবার খনিতে গিয়েছিলাম। মদ পরিবেশন, দেহ ব্যবসা সবই করেছি। সেখানে নারীদের অনেক হেনস্থা করা হয়, তাদের মুখে চড় মারা হয়, চিৎকার করা হয়।
De levar, ser gritada.
যদি কেউ তোমার জন্য একটি কোমল পানীয় কেনে, তাহলে পরের যৌনতার জন্য সেটা টাকা কাটার হিসাব করা হয়।
Talvez no futuro um programa.
বারে কাজ করা নারীরা সবসময় সহিংসতার ঝুঁকিতে থাকে।
É assim, né?
আমার সাথেও ঘটেছে।
O mesmo, de eu estar dormindo,
আমি শোয়ার ঘরে ঘুমাচ্ছিলাম, একজন লোক লাফিয়ে এসে আমার মাথায় বন্দুক ধরেছিল,
cabeça,
কারণ আমি বলেছিলাম টাকা ছাড়া আমি যাব না।
dinheiro.
তারা টাকা দেয়, কিন্তু তারা নারীদের নিজেদের সম্পত্তি ভাবতে চায়।
E aí eu,
এটাই ছিল আমার ছেড়ে চলে আসার অন্যতম কারণ।
né?
ভয়ে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম চলে আসার।
E aí,
তারপর সবকিছু ভুলে যাই, জীবন চলতে থাকে।
passa.
আমি আর মনে করতেও চাই না।
Saudade.
আমি এখন শহরে থাকতে চাই, যেখানে বেশি নিরাপদ।
Seguro.
প্রতিবার আমরা খনিতে যাই, এটা ভাগ্যের খেলা।
Muita sorte.
আমি সবসময় ভালো জীবনের আশায় এই ঝুঁকি নিয়েছি,
Uma vida melhor.
কিন্তু এখনও সাফল্য পাইনি।
Ainda.
আমার মনে হয় আমি একটি মাছ ধরার জাল আনব।
Que, que que é isso aí?
এটা কি ভাই?
Que que é isso? Não?
এখন খুব সাবধানে রাখতে হবে এটা।
Cuidado com ele. Eu abro a sacola e tu coloca.
এখানে রেখে দাও।
দেখো, মাছ ধরার লাইনের দিকে খেয়াল রাখো।
তোমার পরিকল্পনা কি?
Assim.
আর একবার চেষ্টা করব
Essa
এই স্বর্ণের খনির জীবনে।
garimpo.
শেষবারের মতো চেষ্টা করব।
Tipo de
আরও দুই মাস কাজ করার চেষ্টা করব,
mais uns dois meses.
হয়তো কিছু লাভ করতে পারবো।
Mais um lucro. Uhum.
আমি একটি খাবারের ব্যবসায় বিনিয়োগ করতে চাই।
Para
সোনার খনিতে কাজ বন্ধ করে নিজের ব্যবসা শুরু করতে চাই।
meu próprio negócio.
এটা ভালো আইডিয়া। তোমাকে সেই লক্ষ্য নিয়ে যেতে হবে এবং শেষ পর্যন্ত আঁকড়ে ধরে থাকতে হবে।
E...
আর তুমি কাদের সাথে জড়াচ্ছ খুব সতর্ক থাকতে হবে।
আমাকে শুধু দেখতে হবে বাচ্চাদের নিয়ে কি করব। তাদের দেখাশোনা করার জন্য টাকা দিয়ে লোক রাখতে হবে। আমি আর তাদের সঙ্গে নিয়ে যাব না।
Não, não é pra
টান দিও না, এখানে দাঁড়াও।
pele.
দেখো তো কে মাছ ধরেছে।
O ouro, na minha vida, significa.
আমার জীবনে স্বর্ণের অর্থ সমৃদ্ধি। আমি অন্যরা কি বলে তা নিয়ে চিন্তা করি না। এটা দেহ ব্যবসা, আর আমরা লোকজনকে শোষণ করছি। কিন্তু অনেক মেয়ে যায় কারণ তাদের আসলেই প্রয়োজন। আমি আর সোনার খনিতে যৌন কাজ করতে চাই না। আমার মনে হয় আমার কোটা শেষ। আমি যা চাইতাম সব অর্জন করেছি।
Eu já consegui.
যখন বৃষ্টি হয় আমাদের কাছে মাটির গন্ধ বদলে যায়।
Gente,
এটা এমন এক ধোঁয়ার মতো যা দারুণ ঘ্রাণ ছড়ায় এবং বাড়ির কথা মনে করায়। যখন আমি একা হাঁটি আমার মনে এক ধরনের চিন্তা বা কষ্ট অনুভব করি।
um sentimento apertado, me preocupada,
ভাবি তারা কেমন আছে, তারা কি কিছু মিস করছে, আমার পরিবারের কেউ কি অসুস্থ।
muita
আমি মাঝে মাঝে একা একা কাঁদি চিন্তায়,
preocupada, não saber o que está acontecendo.
তাদের কথা না জানতে পেরে,
Mesmo
এটা জেনে যে আমাদের এভাবেই জীবিকা নির্বাহ করতে হয়, এই বন থেকে, এই স্বর্ণ থেকে।
do ouro, nossa,
এটা আমাকে কষ্ট দেয়।
apesar da
সব কষ্টের পরেও আমার আফসোস নেই,
não me arrependo. E continuarei
আর আমি যতক্ষণ পারি চেষ্টা চালিয়ে যাব,
até quando eu puder mais, porque
কারণ আমি মনে করি একদিন আমার সন্তানরা বলবে আমার মা অনেক পরিশ্রম করেছেন, তিনি আমাদের জন্য যা করেছেন, যা সহ্য করেছেন,
passou o que passou por nós e, e ela não.
তিনি কখনো হাল ছাড়েননি।